আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই Baganbari Nursery র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনাদের সামনে আমি আজকে যে গাছগুলো নিয়ে আসলাম এগুলো লিচুর বিভিন্ন ভ্যারাইটির জাত। দর্শক শ্রোতা, এই যে দেখেন গাছগুলোতে প্রত্যেকটি গাছগুলোতে মুকুল আছে, সবগুলো গাছেতে মুকুল, সুন্দর করে মুকুল আছে সবগুলোতে। আপনারা দেখেন সবগুলো গাছের গোড়াগুলো দেখেন, গোড়া গোড়াতে নিয়ে আসেন, এক একটি গাছের গোড়া দেখাই কেমন মোটা স্ট্রেট গাছগুলোর গোড়া দেখেন, আর গাছগুলো কেমন ঝোপড়া, প্রত্যেকটি গাছেরই গোড়া কতটা করে স্ট্রেট আর ঝোপা দেখেন। তো দর্শক শ্রোতা, আপনারা বিভিন্ন জায়গা থেকে গাছ নেন, মুকুল সহ গাছ নেন, নিয়ে আপনারা বলেন যে গাছে মুকুল হয় অনেক কিন্তু ফলন ওইরকম করে আসে না। দর্শক শ্রোতা, এটা সম্পূর্ণ হয় জাতের উপর, আপনাদের হয়তো এক জাত থেকে অন্য জাত নিয়ে থাকেন। আমাদের কাছে দর্শক শ্রোতা, আপনারা যদি চায়না থ্রি লিচু চান, দর্শক শ্রোতা আপনারা আমাদের কাছ থেকে চায়না থ্রি লিচুই পাবেন। আপনারা যদি বেদেনা লিচু চান, মোজাফ্ফর লিচু চান, মোজাফ্ফর লিচুই পাবেন। আমাদের কাছে গাছগুলোর কোয়ালিটি সবসময় প্রিমিয়াম কোয়ালিটির, গাছের যতগুলো মুকুল থাকবে প্রত্যেকটি গাছে ততগুলো করে ঝাঁপে ঝাঁপে আপনার লিচু ধরবে। গাছগুলো দেখেন, মুকুলগুলো দেখেন, গাছগুলোর সবগুলো গাছ কেমন। আপনারা গাছের কোয়ালিটি যেমন চান, আপনারা যদি ছয় ফিট আট ফিট গাছ যদি চান, দেখেন গাছগুলো এক একটা করে গাছ দেখেন আমার থেকে কতটা করে উঁচু সবগুলো গাছ দেখেন কেমন ঝাপড়ালো। গাছগুলো ভালো করে দেখেন ভাইয়া, দেখেন গাছগুলো দর্শক সবগুলো গাছ দেখেন কতটা করে সুন্দর উঁচু গাছগুলো দেখেন, গোড়াগুলো দেখেন, গাছগুলোর গোড়া দেখেন একদম সোজা স্ট্রেট। আর যখন আপনারা গাছ নেবেন আমাদের কাছ থেকে, তখন আপনাদের আমি বেছে বেছে সব থেকে সুন্দর স্ট্রেট গাছগুলো দিব। কারণ গাছের দেখেন দর্শক শ্রোতা, সবগুলো গাছই কতটা করে সুন্দর গাছগুলো দেখেন, লম্বা কতটা করে, কেমন ঝাঁকড়ালো গাছগুলো। একদম আমাদের কাছে পাবেন সকল ধরনের লিচু গাছ। আপনারা যদি সিডলেস লিচু চারা চান দর্শক শ্রোতা, সিডলেস লিচু চারাই পাবেন। আপনারা যে যে কোয়ালিটির গাছ চান দর্শক শ্রোতা, আপনাদের সেই কোয়ালিটির গাছ দিতে পারবো। আপনারা যদি বড় সাইজের প্রিমিয়াম কোয়ালিটির গাছ চান, আমাদের কাছে বড় সাইজের গাছও অ্যাভেলেবেল আছে দর্শক শ্রোতা। প্রত্যেকটি গাছে মুকুল আছে। আপনারা যদি মুকুল সহ চারা চান, মুকুল সহ চারা আপনাদের আমি দিতে পারবো। আর যদি আপনারা চান যে মুকুল ছাড়া নিব, তাহলে আপনাদের মুকুল ছাড়াই দিতে পারবো। আর একটা জিনিস মনে রাখবেন যে জাত নিয়ে আমরা কখনো প্রতারণা করি না, ভবিষ্যতেও করব না। আপনারা যে জাতেরই লিচু চাইবেন আমাদের কাছে প্রত্যেকটি জাতেরই লিচুই অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটি গাছ দেখেন সুন্দর কোয়ালিটির মুকুল আছে, গাছের গোড়াগুলো দেখেন স্টেট, প্রত্যেকটি গাছেরই গোড়া স্টেট আর ঝোপড়ালো গাছ। আপনারা যদি বড় সাইজের গাছ চান, বড় সাইজের গাছই অ্যাভেলেবেল আছে। আপনারা যদি ছোট সাইজের গাছ চান, আপনারা যদি জিও ব্যাগ সেট আপের লিচুর চারা চান দর্শক শ্রোতা, জিও ব্যাগ সেট আপে লিচুর চারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা যার যে রকম চাহিদা সেই রকম গাছই আমাদের কাছে আছে। আমাদের কাছে হিউজ পরিমাণে লিচু চারা অ্যাভেলেবেল আছে। আপনাদের যার যে রকম পছন্দ এখনই নিচে দেওয়া নাম্বারটিতে ক্লিক করুন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওতে আজকে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।